আমার সকল প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর যে সহায়ক পাঠ বইটি রয়েছে পথের পাঁচালী, সেই পথের পাঁচালী উপন্যাসের নবম অধ্যায়ের পরবর্তী কিছুটা অংশ। এর আগের দিন নবম অধ্যায়ের প্রথমের খানিকটা অংশ আমরা আলোচনা করে দিয়েছিলাম, তো আজকে তারপর থেকে কিছুটা আলোচনা করব। তো দেখো, আগের দিন আমরা কি জেনেছিলাম না, অপু যখন তার বাবার সঙ্গে রাস্তায় বেরিয়েছিল তখন রেল লাইনে ট্রেন দেখার জন্য খুব অপেক্ষা করতে চাইছিল। তো ট্রেন দেখার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হবে বলে অপুর বাবা অপুকে কি বলল যে না, এখন দেখা হবে না, যেদিন তারা ফিরবে সেই দিন রেল লাইনে যখন রেল আসবে তখন অপুর বাবা তাকে সেই রেল দেখাবে। তো এতে অপুর খুব দুঃখ হয়েছিল, আর দুঃখ হওয়া সত্ত্বেও অপু তার বাবার মুখের ওপরে কোনো কথা বলতে পারেনি, তার বাবার পিছন পিছন আবার চলতে আরম্ভ করেছিল। তো দেখো তারপরে কি বলা হয়েছে, তুমি চলিয়া যাইতেছ, তুমি কিছুই জানো না, পথের ধারে তোমার চোখে কি পড়িতে পারে, তোমার ডাগর নবীন চোখ বিশ্বগ্রাসী ক্ষুধায় চারিদিককে গিলিতে গিলিতে চলিয়াছে। নিজের আনন্দের এই হিসাবে তুমিও একজন দেশ আবিষ্কারক। অচেনার আনন্দকে পাইতে হইলে পৃথিবী ঘুরিয়া বেড়াইতে হইবে তাহার মানে নাই। আমিও যেখানে আর কখনো যাই নাই, আজ নতুন পা দিলাম, যে নদীর জলে নতুন স্নান করিলাম, যে গ্রামের হাওয়ায় শরীর জুড়াইল, আমার আগে সেখানে কেহ আসিয়াছিল কিনা তাহাতে আমার কি আসে যায়? আমার অনুভূতিতে তাহা যে অনাবিষ্কৃত দেশ, আজ সর্বপ্রথম মন বুদ্ধি হৃদয় দিয়া উহার নবীনতাকে আস্বাদ করিলাম যে। তো এখানে এই যে লাইনগুলো উল্লেখ করা রয়েছে এগুলি লেখক পাঠকদেরকে উদ্দেশ্য করে বলেছেন। তো কি বলেছেন না, যে স্থানে আমরা পাঠকরা এর আগে কখনো যাইনি সেই স্থানে আমি যেদিন প্রথম যাব, যেদিন কোনো পথ, সেই পথ সম্পর্কে আমি জানি না, সেই পথ দিয়ে আমি যেদিন প্রথম যাব, তো সেইটাই আমার কাছে একটা নতুন আবিষ্কারের সমান হবে এবং নতুন কিছু আবিষ্কারের যে আনন্দ, সেই আনন্দ আমরা সেই দিন খুঁজে পাব। নতুন কিছু আবিষ্কার করতে গেলে যে সারা পৃথিবীতে ঘুরে বেড়াতে হবে এরকম কোনো কথা নেই। আমি যখন যেখানে যাব সেই জায়গাটা যদি আমার কাছে নতুন হয়, আমি যদি আগে সেখানে কখনো না গিয়ে থাকি, তাহলেই সেটা আমার কাছে নতুন আবিষ্কারের সমান আনন্দের হবে। তো লেখক এখানে সেই কথাই বলেছেন। তো এরপরে দেখো কি বলা হয়েছে, সন্ধ্যার পর তাহারা গন্তব্যস্থানে পৌঁছিল। অর্থাৎ অপু আর অপুর বাবা যে বাড়ি থেকে বেরিয়েছিল গন্তব্যস্থানের উদ্দেশ্যে, সেই গন্তব্যস্থানে তারা কখন পৌঁছলো না সন্ধ্যার পর।
শিষ্যের নাম লক্ষণ মহাজন, বেশ বড় চাষি ও অবস্থাপন্ন গৃহস্থ। তো অপু আর অপুর বাবা কার বাড়িতে গিয়ে উঠেছে না, অপুর বাবার লক্ষণ মহাজন নামে যে শিষ্য ছিলেন সেই শিষ্যর বাড়িতে গিয়ে তারা উঠেছে। বেশ বড় চাষি ও অবস্থাপন্ন গৃহস্থ, অর্থাৎ এই লক্ষণ মহাজনের আয় উপার্জন বেশ ভালোই এবং অনেকটা চাষবাস রয়েছে, অবস্থাপন্ন গৃহস্থ। বাহিরের বড় আটচালা ঘরে মহা আদরে তাহারা থাকিবার স্থান করিয়া দিল। লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী সকালে স্নান করিবার জন্য পুকুরের ঘাটে আসিয়াছিল। জলে নামিতে গিয়া পুকুরের পাড়ে নজর পড়াতে সে দেখিল পুকুর পাড়ের কলা বাগানে একটি অচেনা ছোট ছেলে একখানি কঞ্চি হাতে কলা বাগানের একবার এদিক একবার ওদিক পায়চারি করিতেছে ও পাগলের মতো আপন মনে বকিতেছে। সে ঘোড়া নামাইয়া কাছে আসিয়া জিজ্ঞাসা করিল, তুমি কাদের বাড়ি এসেছ খোকা? তো এই যে লক্ষণ মহাজনের যে বড় আটচালা ঘরে তারা থাকবার ব্যবস্থা করে দিল অপু আর অপুর বাবাকে, তো তার পরের দিন সকালবেলা কি হয়েছে না, লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী যখন স্নান করবার জন্য পুকুর ঘাটে আসছিল তখন সেই রাস্তাতেই অপু একটা কলা বাগানের ধারে কঞ্চি নিয়ে একবার এদিক একবার ওদিক পায়চারি করছিল এবং আপন মনে কিছু কথা বলছিল। তো এই রকম অন্য একজন অপরিচিত ছেলেকে এরকম করতে দেখে সেই লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী ঘোড়া নামিয়ে জিজ্ঞাসা করলো যে তুমি কাদের বাড়ি এসেছো খোকা? অপুর যত জারিজুরি তাহার মায়ের কাছে, বাহিরে সে বেজায় মুখচোরা। প্রথমটা অপুর মাথায় আসিল, সে টানিয়া দৌড় দেয়। পরে সংকুচিত সুরে বলিল, ওই ওদের বাড়ি। বধূটি বলিল, বটঠাকুরদের বাড়ি? বটঠাকুরের গুরুমশায়ের ছেলে? ও। তো এই যে লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী, সে কিন্তু জানে না যে অপু এবং অপুর বাবা আগের দিন রাত্রে লক্ষণ মহাজনের বাড়িতে এসে আশ্রয় নিয়েছে। তো যখন অপুকে জিজ্ঞাসা করা হলো, অপু যেহেতু খুব লাজুক, সে তার বাড়িতে তার মায়ের কাছে তার দিদির কাছেই যত কথা বলে, বাইরে বেরোলে সে খুবই মুখচোরা, খুবই লাজুক। তো সেই জন্য সে যখন এইরকম একটা প্রশ্নের সম্মুখীন হলো তখন প্রথমেই সে কী ভাবলো যে ছুটে দৌড়ে সেখান থেকে পালায়, কিন্তু পরে লজ্জিত হয়ে সংকুচিত হয়ে একদম লজ্জায় গুটিয়ে গিয়ে বলল যে ওই ওদের বাড়ি। তখন বধূটি বুঝতে পারলো যে বটঠাকুরদের বাড়ি এসেছো, তাহলে বটঠাকুরের গুরুমহাশয়ের ছেলে। বধূ সঙ্গে করিয়া তাহাকে নিজের বাড়িতে লইয়া গেল। তাহাদের বাড়ি পৃথক, লক্ষণ মহাজনের বাড়ি হইতে সামান্য দূরে, কিন্তু মধ্যে পুকুরটা পড়ে। তো সেই যে বধূটির সঙ্গে অপুর কথা হলো, সেই বধূটি কী করলো না অপুকে নিজের সঙ্গে করে নিয়ে গেল এবং লক্ষণ মহাজনের বাড়ি আর এই বধূটির বাড়ি দুটো পৃথক এবং মাঝখানে সেই পুকুরটা রয়েছে যার পাড়ে অপু খেলা করছিল। বধূর ব্যবহারে অপুর লাজুকতা কাটিয়া গেল। সে ঘরের মধ্যে ঢুকিয়া ঘরের জিনিসপত্র কৌতূহলের সহিত চাহিয়া চাহিয়া দেখিতে লাগিল।
ওহ, কত কি জিনিস! তাহাদের বাড়িতে এইরকম জিনিস নাই। এরা খুব বড় লোক তো। কড়ির আলনা, রং বেরঙের ঝুলন্ত শিকা, পশমের পাখি, কাঁচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ, আরও কত কি। তো অপু যখন এই বধূটির বাড়িতে পৌঁছলো, তখন কথাবার্তা বলতে বলতে বেশ কিছুটা সময় যাওয়ার পর অপুর সেই লাজুকতার ভাবটা কেটে গেল। তখন সে ঘরের মধ্যে এদিক সেদিক ঘুরে ঘুরে ঘরের জিনিসপত্রগুলো দেখতে লাগলো এবং দেখতে গিয়ে অপুর চোখে কী কী পড়লো? কড়ির আলনা, রং বেরঙের ঝুলন্ত শিকা, পশমের পাখি, কাঁচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ, আরও নানান রকমের জিনিস। তো সেগুলো দেখে অপুর মনে মনে কী ধারণা জন্মালো যে এরা হয়তো খুব বড় লোক। দু একটা জিনিস সে ভয়ে ভয়ে হাত তুলিয়া নাড়িয়া দেখিল। তো যেহেতু এত জিনিস সে আগে কখনো সামনে থেকে দেখেনি, তখন অপুর খুব ইচ্ছা হচ্ছিল যে হাত দিয়ে দু একটা জিনিস সে দেখে। তাই সে দু একটা জিনিস ভয়ে ভয়ে হাতে তুলে নেড়েচেড়ে দেখছিল। বধূ এতক্ষণ ভালো করিয়া ছেলেটির মুখের দিকে চাহিয়া দেখে নাই। কাছের গোড়ায় দেখিয়া মনে হইল যে এখনও ভারী ছেলে মানুষ, মুখের ভাব যেন পাঁচ বছরের ছেলের মতো কচি। এমন সুন্দর অবোধ চোখের ভাব সে আর কোনো ছেলের চোখে এ পর্যন্ত দেখে নাই। এমন রং, এমন গড়ন, এমন সুন্দর মুখ, এমন তুলি দিয়া আঁকা ডাগর ডাগর নিষ্পাপ চোখ, অচেনা ছেলেটির উপর বধূর বড় মমতা হইল। তো এই যে লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী, সেই বধূটির অপুর উপরে খুব মমতা হলো। অপুকে সে খুব ভালোবেসে ফেলল। অপুর এখানে কিছুটা চেহারার বর্ণনা দেওয়া রয়েছে। তো সেই বধূটির চোখে অপুর চেহারার যে রূপ ফুটে উঠেছে তার বর্ণনা এখানে দেওয়া রয়েছে। অপু বসিয়া নানা গল্প করিল, বিশেষ করিয়া কল্লকার রেলপথের কথাটি। খানিকটা পরে বধূ মোহনভোগ তৈয়ারি করিয়া খাইতে দিল। একটি বাটিতে অনেকখানি মোহনভোগ, এত ঘি দেওয়া যে আঙুলে ঘিয়ে মাখামাখি হইয়া যায়। অপু একটুখানি মুখে তুলিয়া খাইয়া অবাক হইয়া গেল। এমন অপূর্ব জিনিস আর সে কখনো খায় নাই তো। মোহনভোগে কিশমিশ দেওয়া কেন? কই, তাহার মায়ের তৈরি মোহনভোগে তো কিশমিশ থাকে না। বাড়িতে সে মার কাছে আবদার ধরে, মা আজ আমাকে মোহনভোগ করে দিতে হবে। তাহার মা হাসি মুখে বলে, আচ্ছা ও বেলা তোকে করে দেব। পরে সে শুধু সুজি জলে সিদ্ধ করিয়া একটু গুড় মিশাইয়া পুলটিসের মতো একটা দ্রব্য তৈয়ারি করিয়া কাঁসার সরপুরিয়া থালাতে আদর করিয়া ছেলেকে খাইতে দেয়। তো অপুর মা কিভাবে এই মোহনভোগ বানায় না, অপু যখন আবদার করে তার মাকে বলে যে মোহনভোগ বানিয়ে দিতে হবে, তখন অপুর মা সেই সুজি জলে সিদ্ধ করে একটুখানি গুড় মিশাইয়া পুলটিসের মতন, অর্থাৎ ছোটো ছোটো গুলতির মতন, গুলির মতন করে একটা দ্রব্য তৈরি করে, একটা জিনিস তৈরি করে এবং কাঁসার সরপুরিয়া থালায় কাঁসার নকশা কাটা ডিজাইন করা থালায় আদর করে অপুর মা অপুকে খেতে দেয়। অপু তাহাই খুশির সহিত এতদিন খাইয়া আসিয়াছে। মোহনভোগ যে এরূপ হয় তাহা সে জানিত না। আজ কিন্তু তাহার মনে হইল এ মোহনভোগে আর মায়ের তৈয়ারি মোহনভোগে আকাশ পাতাল তফাত। তো অপুদের পারিবারিক অবস্থা যেহেতু এতটা সচ্ছল নয়, তাই অপুর মা এত কিছু উপকরণ দিয়ে অপুর জন্য বেশ সুস্বাদু রকমের মোহনভোগ তৈরি করে দিতে পারে না। অপুর মায়ের হাতের কাছে সামান্য যা উপকরণ, সুজি এবং গুড়, তাই দিয়েই অপুর জন্য অপুর মা মোহনভোগ তৈরি করে দেয়। কিন্তু এই বধূটি, এদের তো পারিবারিক অবস্থা অনেকটাই ভালো, তাই জন্য এই বধূটি কীভাবে মোহনভোগ তৈরি করেছে না, গাওয়া ঘিয়ে মাখামাখি আর মোহনভোগে কিশমিশ দেওয়া, এছাড়া আর যে উপকরণগুলো লাগে সুজি এবং গুড়, সেগুলো তো দেওয়াই রয়েছে। তো অপুর এই মোহনভোগটা খেয়ে হঠাৎ করে মনে হয়েছে যে এই মোহনভোগ আর তার মায়ের তৈরি মোহনভোগে আকাশ পাতাল তফাৎ। সঙ্গে সঙ্গে মায়ের উপর করুণায় ও সহানুভূতিতে তাহার মন ভরিয়া উঠিল। হয়তো তাহার মাও জানে না যে এরকমের মোহনভোগ হয়। তো তার মায়ের প্রতি তার একটা করুণা হলো। কী কারণে করুণা হলো? সে ভাবছে মোহনভোগ যে এত সুন্দর হয় হয়তো তার মাও সেটা জানে না। সে যেন আবছায়াভাবে বুঝিল তাহার মা গরিব, তাহারা গরিব, তাই তাহাদের বাড়ি ভালো খাওয়া দাওয়া হয় না। তো যেহেতু অপু অনেকটাই বাচ্চা, সে অতটাও ভালোভাবে স্পষ্ট ধারণা নেই যে তার মা কেন তাকে এত ভালোভাবে বানিয়ে খাওয়াতে পারে না। তবুও অপুর মনে একটা আবছায়া ধারণা হলো যে তাহার মা গরিব, তাহাদের পারিবারিক অবস্থা সচ্ছল নয়, তাই তাদের বাড়ি এত ভালো খাওয়া দাওয়া হয় না। একদিন পাড়ায় এক ব্রাহ্মণ প্রতিবেশীর বাড়ি অপুর নিমন্ত্রণ হইল। দুপুরবেলা সে বাড়ির একটি মেয়ে আসিয়া অপুকে ডাকিয়া লইয়া গেল। ওদের রান্নাঘরের দাওয়ায় যত্ন করিয়া পিঁড়ি পাতিয়া জল ছিটাইয়া অপুকে খাওয়ার জায়গা করিয়া দিল। যে মেয়েটি অপুকে ডাকিতে আসিয়াছিল নাম তার অমলা। বেশ টকটকে ফর্সা রং, বড় বড় চোখ, বেশ মুখখানি, বয়স তার দিদির মতো। তো এই লক্ষণ মহাজনের বাড়িতে থাকাকালীন সময়েই সেই পাড়ার একজন ব্রাহ্মণ প্রতিবেশীদের বাড়ি অপুর নিমন্ত্রণ হয়েছিল। দুপুরবেলায় সেই বাড়ির একটা মেয়ে এসে অপুকে ডেকে নিয়ে গিয়েছিল এবং ওদের রান্নাঘরের যে দাওয়া, যে দুয়ার, সেখানে যত্ন করে পিঁড়ে পেতে অপুকে খেতে দেওয়া হয়েছিল। জল ছিটিয়ে অপুর জন্য খাওয়ার জায়গা করে দেওয়া হয়েছিল। এবং যে মেয়েটি অপুকে ডাকতে এসেছিল সেই মেয়েটির বয়স অপুর দিদির মতোই এবং সেই মেয়েটির নাম কি ছিল? অমলা। বেশ টকটকে ফর্সা রং, বড় বড় চোখ, মুখখানিও বেশ সুন্দর। তার বয়স ছিল তার দিদির মতো, অর্থাৎ দুর্গার মতো। অমলার মা কাছে বসিয়া তাহাকে খাওয়াইলেন। নিজের হাতের তৈয়ারি চন্দ্রপুলি পাতে দিলেন। খাওয়ার পরে অমলা তাহাকে সঙ্গে করিয়া বাড়ি দিয়া গেল।
সেদিন বৈকালে খেলিতে খেলিতে অপুর পায়ের আঙুল হঠাৎ বাগানের বেড়ার দুই বাঁশের ফাঁকে পড়িয়া আটকাইয়া গেল। টাটকা চেরা নতুন বাঁশের বেড়া, আঙুল কাটিয়া রক্তারক্তি হইল। অমলা ছুটিয়া আসিয়া পাখানা বাঁশের ফাঁক হইতে বাহির না করিলে গোটা আঙুলটাই কাটা পড়িত। সে চলিতে পারিতেছিল না। অমলা তাহাকে কোলে করিয়া গোলার পাশ হইতে পাথরকুচির পাতা তুলিয়া বাটিয়া আঙুলে বাঁধিয়া দিল। পাছে বাবার বকুনি খাইতে হয়, এই ভয়ে অপু একথা কাহারও কাছে প্রকাশ করিল না। তো এই অমলা এবং অমলার মা অপুকে খুব ভালোবাসত। অপু যখন অমলাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়েছিল, তখন অমলার মা চন্দ্রপুলি নিজের হাতে তৈরি করে অপুর পাতে দিয়েছিলেন এবং তার যখন খাওয়া হয়ে গিয়েছিল, অমলা তাকে নিজের সঙ্গে করে অপুর বাড়িতে দিয়ে গেল। সেদিন বিকালবেলা যখন অপু খেলা করছিল, খেলতে খেলতে বাগানের যে বাঁশের তৈরি বেড়া, সেই দুটো বাঁশের ফাঁকে পড়ে অপুর পায়ের আঙুল অনেকটা কেটে গিয়েছিল এবং অমলা তখন সেই দুটি বাঁশের মাঝখান থেকে অপুর আঙুলটা বের করে এনে পাথরকুচির পাতা বেটে তুলে লাগিয়ে দিয়েছিল। তো অপু দেখছে যে এরকম রক্তারক্তি কাণ্ড, ভয়ঙ্কর একটা কাণ্ড, তার বাবা যদি শোনে হয়তো তাকে আবার তার বাবার কাছে বকুনি খেতে হবে। তাই অপু কাউকে এই কথা বলল না। পরে অপু অমলার সঙ্গে তাহাদের বাড়ি গেল। অমলা তাহাদের আলমারি খুলিয়া কাঁচের বড় মেম পুতুল, মোমের পাখি, গাছ আরও কত কি দেখাইল। কালীগঞ্জের স্নানযাত্রার মেলা হইতে সেসব নাকি কেনা, অপু জিজ্ঞাসা করিয়া জানিল। তো অপু অমলাদের বাড়িতে গিয়ে কি কি দেখেছিল, এই জায়গাটা একটু তোমরা মনে রাখবে যে অমলাদের আলমারি খুলে কাঁচের বড় বড় মেম পুতুল, মোমের পাখি, গাছ আরও কত কি দেখেছিল এবং সেগুলো কোথা থেকে কেনা হয়েছিল, কালীগঞ্জের যে স্নানযাত্রার মেলা, সেই স্নানযাত্রার মেলা থেকে সেসব কেনা হয়েছিল। নতুন নতুন খেলার জিনিস, একটা রবারের বাঁদর, সেটা তুমি যেদিকে যাও তোমার দিকে চাহিয়া চোখ পিটপিট করিবে। একটা কিসের পুতুল, সেটার পেট টিপিলে দুই হাতে মৃগী রোগীর মতো হঠাৎ হাত পা ছুঁড়িয়া খঞ্জনি বাজাইতে থাকে। সকলের চেয়ে আশ্চর্যের জিনিস হইতেছে একটা টিনের ঘোড়া। রানুদির কাকা তাহাদের বাড়ির দালানের ঘড়িতে যেমন দম দেয়, ওই রকম দম দিয়া ছাড়িয়া দিলে খড়খড় করিয়া মেঝের উপর চলিতে থাকে, অনেক দূর যায়, ঠিক যেন একেবারে সত্যিকারের ঘোড়া। সেইটা দেখিয়া অপু অবাক হইয়া গেল। হাতে তুলিয়া বিস্ময়ের সহিত উল্টাইয়া দেখিয়া অমলার দিকে চাহিয়া বলিল, এ কি রকম ঘোড়া, বেশ তো, এ কোথা থেকে কেনা, এর দাম কত? তো এতগুলো খেলনার মধ্যে অপুর কোনটা বেশি পছন্দ হয়েছে না এই দম দেয়া ঘোড়াটা।
অপু দেখেছে রানু দিদির কাকা তাদের বাড়িতে যে দালানের ঘড়িটা রয়েছে সেই ঘড়িতে যেমন করে দম দেয়, এই ঘোড়াতেও সেই রকমভাবে দম দিলে ঘোড়াটা মেঝের উপর চলতে থাকে, অনেক দূর যায় এবং একবারে সত্যিকারের ঘোড়ার মতো। সেইটা অপুর সব থেকে বেশি ভালো লেগেছে। তো অপু সেই জন্য আগ্রহ নিয়ে অমলাকে কি জিজ্ঞাসা করছে যে এ কীরকম ঘোড়া, বেশ ভালো তো, এটা কোথা থেকে কেনা হয়েছে, এর দাম কত? তাই অপুর খুব আগ্রহ জন্মালো ঘোড়াটার প্রতি। তাহার পর অমলা তাহাকে একটা সিঁদুরের কৌটো খুলিয়া দেখাইল। সেটার মধ্যে রাঙা রঙের একখানি ছোট রাংতার মতো কি। অপু বলিল, ওটা কি রাংতা? তো অপুকে যখন একটা ছোট সিঁদুরের কৌটো খুলে অমলা দেখাচ্ছে যে একটা রাঙা রঙের রাংতার মতো কি, অপু সেটা চিনতে না পেরে অমলাকে জিজ্ঞাসা করলো যে ওটা কি রাংতা? অমলা হাসিয়া বলিল, রাংতা হবে কেন, সোনার পাত দেখনি অপু? অপু সোনার পাত দেখে নাই, সোনার রং কি অত রাঙা? সোনার পাতখানা নাড়িয়া চাড়িয়া ভালো করিয়া দেখিতে লাগল। অমলার সহিত বাড়ি ফিরিতে ফিরিতে সে ভাবিল, আহা, দিদিটার ওসব খেলনা কিছুই নেই, মরে কেবল শুকনো নাটা ফল আর রড়ার বিচি কুড়িয়ে আর শুধু পরের পুতুল চুরি করে মার খায়। তাহার পয়সা থাকিলে সে দিদিকে একটা কলের ঘোড়া কিনিয়া দিত আর একটা রবারের বাঁদর, তুমি যেদিকে যাও তোমার দিকে চাহিয়া সেটা চোখ পিটপিট করে। তো এই অমলাদের বাড়িতে এসে অপু নানান রকমের নতুন নতুন খেলনা দেখল এবং সেই খেলনাগুলো দেখে বাড়ি ফেরবার সময় অপুর তার দিদির কথা খুব মনে পড়ছিল এবং সে ভাবছিল যে তার কাছে যদি পয়সা থাকতো সে তার দিদির জন্য অনেক রকম খেলনা কিনে দিত, নতুন নতুন খেলনা। তাদের যেহেতু আর্থিক অবস্থা অতটা ভালো নয়, তাই তার দিদি কেবলমাত্র নাটা ফল আর রড়ার বিচি কুড়িয়ে পরের পুতুল চুরি করে খেলা করে। তো সেসব কথা ভেবে অপুর দিদির জন্য ভারী কষ্ট হয়, দুঃখ হয়। অপু কি ভাবছে, তার কাছে যদি পয়সা থাকতো তাহলে সে একটা কলের ঘোড়া কিনে দিত আর একটা রবারের বাঁদর কিনে দিত। তো আজকে আমরা এতদূর পর্যন্তই আলোচনা করছি। এই নবম অধ্যায়ের পরবর্তী যে অল্প একটুখানি অংশ রয়েছে সেটা পরের দিন আমরা আলোচনা করে দেব। আশা করছি এই উপন্যাসের আলোচনাটি তোমাদের ভালো লাগছে। তোমাদের যদি সত্যিই ভালো লেগে থাকে এবং তোমাদের যদি বুঝতে সুবিধা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিও, তাহলে আমি যখনই যা নতুন ভিডিও দেবো সেগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।